আজকেই হলো আমার ওই বাসায় মানে আগের বাসায় শেষ দিনে রান্না। আর শেষ দিনে রান্না করছিলাম রুই মাছ, ফুলকপি আর আলু দিয়ে। আর মানে যেদিন বাসা চেঞ্জ করি তিরিশ তারিখে, ওই দিন রান্না করছিলাম, কিন্তু ওই দিনের কোনো ভিডিও করা হয়নি, কারণ সব কিছু প্যাক করা হয়ে গেছিলো, তাই আর ভিডিও করা হয়নি। যেহেতু তিরিশ উনত্রিশ তারিখে যেটা রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো ওই দিন হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো চলে আসছি দুপুরের আরেকটি ভিডিও নিয়ে, মানে রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমে তো বলে নিলাম যে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব রুই মাছ। তো মাছটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর ওই মাছ ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিছি। আর পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে বাদামি কালার হয়ে আসলে জিরা দিয়ে দিলাম। আর জিরা দিয়ে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি কষানোর জন্য পানি দিয়ে দিব। এখন আমি পানিটা দিয়ে দিছি, আর এটা এখন সুন্দরভাবে কষিয়ে নেব। আর বাসা পাল্টানোটা যে এত প্যারা, বাসায় কিছু থাক বা না থাক, মানে পাল্টাতে এতটা কষ্ট হয়। এর দি ওই দিনও আপনাদের ভাইয়ের ডিউটি ছিল, বলে তিরিশ তারিখে এদিন আমি ডিউটি কখনোই মিস করবো না। ও বিকেলে পাঁচটা পর্যন্ত ডিউটি করে আসছে, আমি আর আমার আম্মু সব কিছু গুছিয়ে রাখছে, ভ্যান নিয়ে আসছে। তারপরে আমরা সন্ধ্যার পরে মানে মাগরিবের আজানের পরে আমরা হচ্ছে নতুন বাসায় উঠছি। আর এটাই হচ্ছে ওই বাসার শেষ রান্না। এরপর থেকে নতুন বাসার ভিডিও, রান্নার ভিডিও দেখতে পারবেন। তো হচ্ছে এখানে আমি ফুলকপিটা দিয়ে দিছি, আলু দিয়ে দিছি, দেখতেছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। তো পানি আমি অল্প একটু দিছিলাম, কারণ পানি একদমই উঠতেছিল না, এই জন্য অল্প একটু পানি দিয়ে আগে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি। আর আমার বাসায় তো কিছুই নাই, মানে বেশি কিছুই নাই, মাত্র কিছুদিন হয়েছে বিয়ে হয়েছে, এক বছরও হয়নি, তত কিছু মানে কিনাই হয়নি সংসারে। তারপরে মনে হয় যে গুছাতে গিয়ে কত কষ্ট। আর হচ্ছে যাদের হচ্ছে কি অনেক দিন বিয়ে হয়ে গেছে, অনেক কিছু আছে ঘরে, তাদের যে ঘর পাল্টাতে কতটা কষ্ট হয় শুধুমাত্র যারা ঘর ঘর পাল্টায় তারাই বুঝতে পারে। যাই হোক, এখন আমি ঝোলটা দিয়ে দিছি। আর এদিন রান্না করার সময় একটু ঝামেলা হয়, মানে ঝোলটা আমি ভাবছিলাম একটু বেশি রাখবো, তো জাল দিতে দিতে একদম গামাখা হয়ে গেছিলো। তো ফুলকপির তরকারি, আলুর তরকারি তো পরে অনেকটা শুকিয়ে গেছিলো, তো সমস্যা নাই, মানে ভালোই হয়েছিল। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, এখন আমি মাছটা দিয়ে দিছি। মাছটা কিন্তু আমি মুসমুসে করে ভাজছি, কারণ আমরা তো একটু মুসমুসে ভাজিই খাই, নাহলে আপনাদের ভাইয়া বলে কাটা আছে কাটা আছে এরকম করে। তো মুসমুসে করে ভাজি করলে কাটাটা অতটা মানে ই লাগে না, মানে মুখে লাগে না, এই জন্য দেখা যায় না। যাই হোক, এখন হচ্ছে কি আমি একটু পরে একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো, যেহেতু ধনিয়া পাতা ছিল না তাই হচ্ছে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর এভাবে ফুলকপি আলু দিয়ে শীতের সবজির সাথে মানে যে কোনো মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তাই আমিও মানে শুধু রুই মাছটাই ছিল, কারণ ওইভাবে মাছটা কেনা হয়েছিল যেন সারাটা মাস চলে যায়, যেহেতু বাসা ছেড়ে দেবো তো তিরিশ তারিখ উনত্রিশ তারিখ পর্যন্ত আমার মাছ চলছে। যাই হোক, এখন আমার রান্নাবাড়া শেষ, একটু পরে আমি কড়াইটা চেঞ্জ করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।